হ্যালো ভাই, আপনি কি এই এলাকার স্থানীয় বাসিন্দা? আমি এই এলাকার একদম রিয়েল বাসিন্দা। মানে? মানে আমার জন্মের পরে নাড়ি কাটে না মানুষের, ওই যে কি বলে এটা, নাভি, নাভি কাটটা, এই নাভিটা মাটিতে পোতায় রাখে না, সেই নাভিটা আপনি যেখানে দাঁড়াইছেন এই আপনার পায়ের নিচে পোতায় রাখছে আমার নানি। আপনার নামটা কি? আমার নাম কালাচান। কালাচান? কেন এমন অদ্ভুত নাম কেন? এক শয়তান বুড়ি রাখছে আমার এই নামটা। শয়তান বুড়ি? সেটা আবার কি? মানে আমার নানি এই অদ্ভুত নামটা রাখলো কেন? আমি একটু বেশি ফর্সা তো, এই জন্যে আমার নামটা কালাচান রাখছে। ও মাই গড। ভাই, হুম, সবাই বলে আমরা নাকি গরিব। হ্যাঁ, আমরা গরিবই তো। আমার তো সেটা মনে হয় না। তোর কি মনে হয়? আমার মনে হয় আমরা বড় লোক। কেন? সকালবেলা ডিম দিয়ে ভাত খেলাম। এই ডিম দিয়ে ভাত খেয়ে তোর নিজেকে বড় লোক মনে হয়? হুম, একবার চিন্তা করে দেখো, ষাটটা ডিমের দাম ষাট টাকা, তাহলে আমরা কিভাবে গরিব হই? কথা তো খারাপ বলিসনি। চারটা ডিমের দাম ষাট টাকা, এটা ভাবতে হবে। আজ থেকে আমরা বড় লোক। হুম, আসলেই আমরা বড় লোক। কি আজকে তোমার একটা গল্প কমু। গল্প বলবি? আচ্ছা বল। ওই যে নায়িকা শাবনূর, নায়িকা শাবনূর আছে না, সে নায়িকা শাবনূর আইসা তোমারে বলল যে এই কালাচান, তুই আমার নায়ক হবি, চল। এই কথা বলার পরে তুমি তখন এক চাপ্পা নাকি দুই চাপ্পা? শোন, আমি একও চাপবো না, দুইও চাপবো না, সোজা ট্রিপল নাইনে চাপ দেবো, দিয়ে জেলখানায় যাব, জেলখানায় যেয়ে পোলাও আর মাংস দিয়ে ভাত খাবো। কি কও, জেলখানায় পোলাও মাংস খাইতে দেয়? হুম, স্বপ্নে অনেক কিছু খাওয়ান যায়। সরম দিকে। ভাই, ও ভাই, কি যে একজন আমার কুত্তা কইছে। তা কুত্তারে তো কুত্তাই কইব নাকি? তা তোরে কুত্তা কইছে, তুই কিছু কস নাই? না। কিছু কস নাই কেন? সে তো কোনো দোষ করে নাই। তাহলে তুই দোষ করছিলি? হ। কি দোষ করছস? ওরে একটা কামড় দিছিলাম। কামড় দিছিলি? আচ্ছা চল বাসায় চল। কেন বাসায় কেন? বাসায় হাড্ডি আছে, খাবি, চল।
আচ্ছা ভাই, বাটা কোম্পানির জুতা আর অ্যাপেক্স কোম্পানির জুতা, এই দুই জোড়া জুতা দিয়ে যদি তোমার কেউ ফিডায় তাহলে কার মান সম্মানটা বাড়বো বেশি? এটা আবার ভাবার কি? বাটা কোম্পানি আর অ্যাপেক্স কোম্পানি, তাই না? বাটা কোম্পানি আর অ্যাপেক্স কোম্পানি, এই দুই কোম্পানির জুতো দিয়ে যদি আমার কেউ ফিডায় তাহলে আমার মান সম্মান বেশি থাকবো। কেন? কেন? কারণ বাটা কোম্পানি, অ্যাপেক্স কোম্পানি, এরা হলো ব্র্যান্ডের কোম্পানি। তাহলে ভাব, ব্র্যান্ডের কোম্পানির জুতো দিয়ে আমার ফিডাইতেছে, তাহলে আমার মান সম্মানটা বাড়লো না? হ্যাঁ, আমিও তাই ভাবছি। ঠিক, একদম ঠিক। ভাই, হুম, একটা কথা বলবো? বল। আমি ওই ওই ছাত্র আন্দোলন জুতে দিয়ে ফুটিয়াম তোর, জুতে দিয়ে শোনস তুই আমারে। ছাত্র আন্দোলনে দেবো, ছাত্র আন্দোলনে যেয়ে তুই কি করবি? দেখোস না মানুষ গুলি খেয়ে মরতেছে। ছাত্র আন্দোলনে যাওয়ার লাগবো কেন? হ্যাঁ, আমাগর বাবা মুক্তিযোদ্ধা, আমাগর দাদা মুক্তিযোদ্ধা, আমাদের চাকরি এমনিতেই হবো। আন্দোলনে যাওয়ার লাগবো, অটোমেটিক চাকরি হইব। হ্যাঁ, চাকরি পামু ঠিকই, কিন্তু কই ঝাড়ু দেওয়া চাকরি পামু, ভালো চাকরি পাইতাম না, ঝাড়ু দেওয়ান লাগবো সারা জীবন।